আসসালামু আলাইকুম। অভিজ্ঞ করলা চাষিদের পরামর্শ চাই। আমি গত পরশুদিন অর্থাৎ শনিবার ঈদের দিন সকালবেলা ভোরে স্প্রে করছিলাম হচ্ছে সর্বশেষ স্প্রে এমিস্টার টপ আর হচ্ছে সবিক্রন আর হচ্ছে পেগাসাস সাদামাছির জন্য। তো 2 দিন হয়েছে আজকে স্প্রে করছি, কিন্তু এই দেখেন গাছের কি অবস্থা, একবারে সম্পূর্ণ গাছে এরকম হয়ে গেছে আগাগোলা সহ, একটা গাছও মানে ভালো নাই। গাছগুলো অত্যন্ত সুন্দর এবং খুবই ইয়া ছিল, সতেজ সবুজ ছিল। তো সবগুলা গাছে যে এরকম হয়ে গেছে ওই স্প্রেটা করার পর। সর্বশেষ স্প্রে হচ্ছে আমার এমিস্টার টপ, সবিক্রন এবং পেগাসাস সাদামাছির জন্য মূলত আমরা যেটা ব্যবহার করে থাকি। এই দেখেন একটা গাছও ঠিক নাই, একটা গাছও ভালো নাই, সবগুলা গাছের সেম কন্ডিশন। এই যে, তো কি করলে এটা এখন ঠিক হবে? দয়া করে অভিজ্ঞ যারা চাষি আছেন দয়া করে পরামর্শ দিবেন যে এই যে গাছগুলোতে জালি আছে, প্রত্যেকটা গাছে জালি আছে, নতুন গাছ, দয়া করে পরামর্শ দিবেন কি করলে এই সমস্যাটা এখন সমাধান করা সম্ভব, প্লিজ। গাছের পাতাগুলা সব পুড়ে গেছে বা মারা যেতেছে, পুড়ে কীরকম মারা যেতেছে। এই যে দেখেন একদম উপর থেকে শুরু করিয়া সব গাছ, গাছগুলো খুবই সুন্দর এবং সতেজ ছিল।
ওষুধগুলো ভুলভাবে বা একসাথে ব্যবহারের ফলে এই সমস্যা দেখা দিছে। এই রোগের নাম ফাইটোটক্সি, মানে গাছের শরীরে বিষক্রিয়া করে গাছের পাতা পুড়িয়ে ফেলে, যা বেশি মাত্রায় একাধিক কীটনাশক প্রয়োগের কারণ। এই অবস্থায় করণীয় কি? ১. ওষুধ স্প্রে বন্ধ করুন অন্তত ৫ থেকে ১০ দিন। ২. সকালে অথবা বিকালে পানি স্প্রে করুন। ৩. নিমের পাতা সংগ্রহ করে নিম পাতা বেটে ৫ থেকে ১০ মিলি প্রতি লিটার পানিতে দিয়ে স্প্রে করুন। ৪. অতিরিক্ত কীটনাশক অথবা ইউরিয়া এখন ব্যবহার করবেন না। এই ভুল যেন না হয় তার জন্য যা যা করতে হবে তা হলো, একসাথে অনেকগুলো ওষুধ দেবেন না, ওষুধ রোদে দিবেন না, বরং বিকেলে দিবেন। ওষুধের মাত্রা অবশ্যই অনুমোদিত মাত্রায় দিতে হবে। একটি ছোট ভুল গাছকে ধ্বংস করে দিতে পারে। আপনার ক্ষেত যেন সবসময় সবুজ হয়ে থাকে, সাবধানতা অবলম্বন করুন। আর একটা সিগারেট পচার ওষুধ সকালে দিবেন এবং কীটনাশক দিবেন হচ্ছে বিকেলে, রোদ চলে যাওয়ার পরে, আলাদা আলাদা করে। ধন্যবাদ।